আজকে আসলাম অনন্য আবাসিকে, এই, আমরা হাল- ছোটখাটো একটা পিকনিক করার জন্য আর কি। তো প্রাকৃতিক পরিবেশ, আপনারা জানেন যে আমরা যেখানে বেড়াতে যাই, কক্সবাজার যাই বা বান্দরবন যাই, আমরা কিন্তু আমাদের একটা শীতল পাটির সাথে নিয়ে যাই। কারণ হচ্ছে আহ, বেড়াতে গেলে কিন্তু এ, নিচে বসার জন্য অনেকে ঘাসে বসি, তো আমাদের যেহেতু শীতল পাটি আছে, হ্যাঁ মানে প্রকৃতির প্রেম আর প্রাকৃতিক একটা জিনিস, তো আমরা শীতল পাটি নিয়ে যাই। তো এই আজকেও এখানে ব্যতিক্রম না, নিয়ে আসলাম শীতল পাটি। তো ভাবলাম আপনাদেরকে একটু দেখাই আসলে, আহ প্রকৃতিও দেখলেন, আমাদের শীতল পাটি তো দেখলেন। আমাদের আমার হাতে যে শীতল পাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের Basira Mart-এর প্রিমিয়াম শীতল পাটি, লাক্সারি শীতল পাটি যেটাকে আমরা বলি, একদম প্রিমিয়াম শীতল পাটি। এটা আহ, এটার এই- এই শীতল পাটির যে বিশেষত্ব সেটা হচ্ছে এর বেতিগুলো পুরোটা একটা বেতি, কোনো জোড়া নেই। বেতির মাঝখানে একদম সফট মোলায়েম এই শীতল পাটি, যে দেখে সেই কিন্তু প্রেমে পড়ে যায়। তাই বারবার আমি এই শীতল পাটিটা নিয়ে আপনাদের সামনে আসি। আমি যদি এর বিপরীত পা- পাশটা দেখাই, আহ, এই যে এখানে অপোজিটে একদমই কোনো প্রকার জোড়া নেই। আপনারা যারা এই শীতল পাটি দেখেছেন বা আপনাদের ঘরে যদি থাকে আপনারা দেখবেন এই পেছনের পাটে কিন্তু অনেকগুলো জোড়া, যে জোড়াগুলো দেওয়া হয় বেতির, বেতিগুলো কিন্তু এই পেছনের পাটে দেখা যায়। কিন্তু আমাদের এটা দেখেন মনে হচ্ছে দুই পাটই সমান, কিন্তু এটা হচ্ছে আপনার উল্টা পিঠ, উল্টা পিঠে কোনো জোড়া নাই। আমাদের এটা হচ্ছে এই শীতল পাটির বিশেষত্ব। আর এগুলো কমপক্ষে আট দশ বছর এমনিই টিকে। আর একটু শীতল পাটির ব্যবহারের জন্য আমরা যে টিপসটা দিয়ে থাকি সেটা হচ্ছে আপনারা শক্ত জায়গায় ব্যবহার করবেন। অনেক ডাক্তাররা বলে না শক্ত জায়গায় ঘুমাবেন, তো আমরা কি করি সফট জায়গায় ঘুমাই, এটা আরো আমাদের হা- এ, শরীরের জন্য অনেক ক্ষতিকর। তো শক্ত জায়গায় ঘুমাবেন এই শীতল পাটি ব্যবহার করে, আহ, তখন কিন্তু আপনার শরীরের জন্য অনেক উপকারী। আর এটাতে ঘুমিয়ে অনেক মজা পাবেন, শীতল একটা আহ, অনুভব পাবেন, আরামে ঘুমাতে পারবেন। আমি কিন্তু ঘামাই যাচ্ছি, কিন্তু আপনি যখন শীতল পাটিতে ঘুমাবেন তখন কিন্তু আপনি ঘামাবেন না, ঠিক আছে? তো আর এই হচ্ছে আমাদের এই শীতল পাটির বৈশিষ্ট্য। আর আজকের পরিবেশটা চমৎকার, পিছনে কাশফুল, আমার হাতে প্রাকৃতিক একটা এই মূর্তা গাছের তৈরি, মূর্তা গাছের বেতি দিয়ে তৈরি শীতল পাটি। তো আসলে সব মিলিয়ে একটা প্রাকৃতিক আহ, প্রাকৃতিক পরিবেশটা চমৎকার। তো তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আর যারা শীতল পাটি অর্ডার করতে যাচ্ছেন Basira Mart ইনবক্সে গিয়ে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অবশ্যই অর্ডার করবেন। ডেলিভারি ম্যান আপনার বাসায় চলে যাবে, বাসায় গিয়ে আপনি দেখে শ- ব- দেখে শুনে দেখে শুয়ে বসে চেক করে তারপর পেমেন্ট করতে পারবেন।